আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে নাম্বার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আমরা অবশ্যই কিছু কথা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কোনো মতো ভালো আছি, আল্লাহ রাখছে।
ভালো আছেন। নাম কি?
মাহি।
মাহি।
হ্যাঁ,
নাম তো সুন্দর। পরিবার আছে কে মাহির?
আছে পরিবারে একটা আম্মু আছে আর ছোট একটা ভাইয়া আছে।
ছোট ভাই আর আম্মু আছে?
হ্যাঁ, আম্মুটা অসুস্থ, ডায়াবেটিস সমস্যা।
বাবা নাই? বাবা নাই,
না, বাবা নাই, বাবা বিয়া করে অনেক বছর আগে ফেলে রেখে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন ভাই আছে একটা না?
হ্যাঁ, ছোট ভাই আছে।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা মাকে নিয়ে ভাইকে নিয়ে?
আমাদের দেশের বাড়ি নাটোরে, আমরা থাকি এখন ঢাকা ফুলবাড়িয়া।
ঢাকায় থাকেন? ঢাকা ফুলবাড়িয়া।
হ্যাঁ,
ও, কি করেন এখানে?
এখানে সেলাই মেশিনের কাম করি মানুষের বাড়িতে।
অন্য মানুষের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
হ্যাঁ, পড়াশোনা করছি ফাইভ পর্যন্ত।
কতটুকু?
ফাইভ পর্যন্ত করছি, গরিব বলে পড়াইতে পারি নাই আমার আম্মু।
ফাইভ পর্যন্ত পড়ছে। ছোট ভাই কি করে না বোন?
ছোট ভাই একেরাই ছোট, একেরাই ছোট।
একেবারে ছোট।
এখন বর্তমান লেখাপড়া করাইব আশা আছে।
ও, লেখাপড়া লেখাপড়া করাবেন আশা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি জন্য আসছেন আপনি প্রতিবেদনে?
আইছি একটা কষ্ট দুঃখ পেয়ে আইছি, যে ভালো একটা মনের মানুষ পাইলে পাশে থাকলে, এই কারণেই আইছি।
হুম হুম ও, আপনার আশেপাশে নাই এমন মানুষ যে আপনাকে নিয়ে ভবিষ্যতে সংসার করবে বা পাশে থাকবে, এরকম নাই?
সব মানুষ কি আর মনের মতন হয়?
ও, এই জন্য আসছে। আচ্ছা, তো কেউ যদি পাশে দাঁড়াতে চায় বা যোগাযোগ করতে চায়, যে কোনো জেলার মানুষ আপনার পাশে দাঁড়ালে হবে?
হবে ইনশাল্লাহ, অবশ্যই।
কোনো সমস্যা নেই, আপত্তি নেই?
না, কোনো সমস্যা নেই।
মানুষটা ভালো হইলে যে কোনো জায়গায় যাইতে রাজি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
মোবাইল নাম্বার আছে আমার,
বলতে পারবেন?
না বলতে পারবো না এখন।
আমি বলে দিতাম।
হ্যাঁ, বলে দাও।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বললেন। হ্যাঁ, আচ্ছা, কি যেন বললেন, মাহি না?
হ্যাঁ, মাহি।
দর্শক মাহির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one three
Zero one three
double zero two four seven nine four zero.
double zero two four seven nine four zero.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one three double zero two four seven nine four zero. এটাই হচ্ছে মাহির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা মাহি, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
ঠিক আছে।
আর এই যে এই একটা হিজাব পরে আসছেন ভিডিওতে ওড়না বেঁধে, তো কেউ যদি ঠিকানা চাই?
না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর নাম নিয়ে, আমাকে কেউ খারাপ কথা বললো না।
হ্যাঁ বুঝতে পারছি। এখন কেউ যদি পছন্দ করে আপনার কাছে আসতে চায়, আপনাকে সরাসরি দেখতে চায়, সেক্ষেত্রে ঠিকানা দিবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই ঠিকানা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মাহির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।